এই নেন ভাইজান, আমরা এই কুশখালী যে মক্তবের মোড় আছে না, মক্তবের মোড় নাকি বলে, ওই জায়গা মজমাতে যখন মাগরিবের পরে সাপ যখন বাড়ি মেরি যখন বাক্স ডালা উঁচু করেছি, চাচা বলতে খোকা তোমার সাপের গায়ে আমি দুটো বাড়ি মারবো।
কি তাজা নাকি প্লাস্টিক?
আমি বললাম কারণ? বলতে আমি একটু শূন্য দাদাই করবো। আমি বললাম তা প্লাস্টিকের সাপের গায়ে মারি আপনার শূন্য দাদাই হবে? আপনি মাঠে ঘাটে ঢুকি যান, ওই যে রাসেল ভাইপার সাপ এই যে আপনি ওই মারেন, তাহলে আপনার শূন্য দাদাই হবেন। বাচ্চারা বসে দিন না, আমি তখন মাটি দিয়ে ছাড়িয়ে দেখে কামড়াই কি। বসো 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 বসো, টাকা দেবেন ভাই।
বসো বসো,
এটা কেন? আসলে ভাইজান বাস্তব সত্য কথা যেটা, এটা কিন্তু অরিজিনাল সাপ না, আপনি ধরে দেখতে পারেন। এটা অনেকে বলে প্লাস্টিক, আবার অনেকে বলে লাভার, আবার অনেকে বলে কাউচির জাত। কালাক চাচা বললে কি কুচির জাত? আচ্ছা কুচি এরকম হয়? হ্যাঁ, এক একজন এক এক কথা বললে আমি কি করবো? তবে আমার বাক্সর দিকে খেয়াল করতে হবে, তোর মধ্যে আর কোনো মাল আছে কি। প্রয়োজন হয় বাক্স ধরে দেখতে পারেন আপনি। 2 মিনিট পরে জন্য বলিন না যে ভাই বাক্সর মধ্যে আর একটা ছিল, এ পাশও খালি এ পাশও খালি, আপনি নাড়াতে দেখতে পারেন, ঝাঁকাই দেখতে পারেন। আচ্ছা এর মধ্যে সাহসী কোনো ছেলে আছে? একটু গলায় পেঁচাই দেবো 2 মিনিট। হ্যাঁ না জানতে হবে না, আয় আয় কামড়াবে না। 1 2 3, এদিকে আয়, এদিকে আয়। ওরে হা করতে পারবে না, মুখে আটা মারা আছে, হা করতে পারবে না। এদিকে আয়, আয় একটু কামড়ায় কি টেস্ট করে দেখি, মরিচ কি টেস্ট করে দেখি। হ্যাঁ 1 2 3, দাও বাচ্চারা তালি বাজে দাও, একটু মাটির পর ছাড়ি দাও তালি। 1 2 3, তালি দিয়ে খোকা টাকা দেবো।
আল্লাহ বাইরেও পারে, সাপ হয়ে যেতে পারে।
এই দেখেন, দেখেন দিন এর ভিতরে যে সাপ ছিল, এই ঘাটা দেওয়ার পরে দেখেন দিন সে সাপের মধ্যে আর আছে কি? সবাই তো মিলিয়ে বসাই দিয়েছে আর বলতে যে খোকা তোমার চালাকি ধরতে পারিছি, তুমি ঘা দিছা, ওই ঘাই খাপ বদল হয়ে গেছে, ওর মধ্যে উপরের থেকে আর এক খাপ এসে পড়েছে, তার মধ্যে আর একটা সাপ। তা আমি তখন বলি যে কাকা, আমি যদি প্লাস্টিকের সাপ যদি ফু দিলি জ্যান্ত হইতো তাহলে কি আমি এই ব্যবসা করতাম? আমি তো খুঁজতাম যে কোন জায়গা মানুষ মরতেছে, ফু দিয়ে জ্যান্ত করে দিতাম। ম্যাজিক ফর নাথিং। এই 5 আর এই 5, 10 আঙুলের চুরি, চালাকি দেখানোর কায়দা, টেকনিক আর হাতের কৌশল। আর যেগুলো প্র্যাকটিক্যাল খেলা এগুলো হচ্ছে নজরবন্দি, তবে জাদু নাই। দেখেন একটুকুন বাস্তব প্রমাণটা চৌকি দেখেন, আমার কাছে 5 ইঞ্চি লম্বা পেরেক আছে। আচ্ছা আপনারা জীবনে কখনো সম্পূর্ণ নাকের মধ্যে কেউ ঢোকাতে পারবেন? এটা তো অসম্ভব না।
তুমি যাও দিন, তুমি জ্বালাতন দিল।
একদম মাথার মস্তকে যে গুঁতো লাগলে বাস পেশে মরে যাবে না, রক্ত খারণি। এই দেখেন, তবে ওই পেরেকের মধ্যে সিস্টেম আছে।
আপনি বলবেন যে খোকা আমি যদি একটা দোকান দেয় নিতেই, হ্যাঁ তাও ঢুকবে, সিস্টেম আছে। তবে এটা হচ্ছে নজরবন্দি, চোখের ফেলকে দেখেন তার প্রমাণ। এ হাতেও কিছু নেই, এ হাতেও কিছু নেই। দেখেন জাদু বলতে কোনো জিনিস পৃথিবীতে আছে কিনা আপনি তখন প্র্যাকটিক্যালে না দেখলে তো বুঝবেন না। অনেকে বলে যে ভাই আপনি সব হচ্ছে ম্যাজিক করতেছেন, আসলে ম্যাজিক মানে তো আনন্দ। খোকা পরশু দিন টাকা দেবানি। এই জিনিসটার নাম অনেকে বলে লুডুর গুটি, অনেকে বলে সাক্কার গুটি, ঠিক আছে? এই দেখেন, এই যে এই লুডুর গুটি এই আটকাই দিলাম, এখন ফু দিলি, এই দেখেন মন্ত্র পড়ি একটুখানি নজরবন্দি মারলি পড়া খেলা সরিয়ে যাচ্ছে। খোকাই ভাষায় আয় শিখুই দেবা নাই, চারটে পাঁচটা খেলা শিখুই দেবা নাকি না, টাকা না যায়, 2000 টাকা না ধর, বউ দেখে 5 টাকা না কিনে আয়। নাম কি? ইমন। ফুদে, তুই কি মরি গেলি বাঁচবি? আশা আছে? বাঁচবি নি? না, অনেকে মরি গিয়ে বেশি আসে, বলে একদম মরি গিয়ে ফিরিয়েই।
এই বসো বসো।
তো তুই কি মরি গেলি বাঁচবি এরকম কোনো আশা আছে? মোটর ভ্যান কি চালাতে পারবি মরি গেলি? Easy bike? তাহলে টুকুন গেঞ্জিটাও সুপার। আবার টুকুন খেলাটা দেখা বন্ধ করতে। এই দেখা, এই চলে গেছে।
এই
লুডুর গুটি ছিল ছোট, ফু দিয়েছি হয়ে গেছে বড়।
বড় হয়ে গেল।
বলবেন যে ছোট গুটি কই? এই দেখেন, এ হাতের মধ্যে আছে, এ হাতের মধ্যে নেই, এর মধ্যে নেই, আছে? খোকা এবার একটা ফু দে। গুটি ছিল ছোট, ফু দিয়েছি হয়ে গেছে বড়। এইবার ফু দিচ্ছি কোয়েল পাখির ডিম। তুই কি কোয়েলের ডিম খাস? সিদ্ধ বলো, দে ফু দে। এই দেখেন, তবে আসলে বাস্তব সত্য কথা বাজান, ম্যাজিক মানে আনন্দ। একটু দুই পাক জায়গা কর। ডিম কটা খাবো, একটা না দুটো?
<laughs> দুইটা।
খাবাবো একটা, খাবাবো একটা, বের করবে কিন্তু তিনটি, নাভিতে একটা বেরিবে আর দুই কান্দে দুটো বেরিবে। হাত লম্বা কর। তোর গোষ্ঠীর গীতা আমি 50 বের করবো, তোর অসুবিধা কি? তোর চুল পরিমাণ কোনো ভয় নেই। তোর মনে একটাই বল থাকবে যে মরি গেলে মোটর ভ্যান চালাই খাবো না ইজি বাইক চালাবো। এই রীতি মনে নেবে বেশি থাক, এই দিক ফিরে দাঁড়া, সোজাই দাঁড়া, একটু খেলা গান দেখেন। এই দেখেন, এ হাতেও কোনো গ্যাস লাইট কোনো ম্যাচ নেই, এ হাতেও কোনো আগুন নেই। ভাইজান অনেকে গাছ মানে না, আবার গাছের গোলা প্রস্রাব করে না। ভাইজান গাছের গোলা প্রস্রাব করবেন না। এই দয়ার গুরু যদি কারো লুঙ্গি উঁচু করে পাশায় লাগাই দেওয়া যায়, আচ্ছা বলেন দিন এখন সে বাজারে দাঁড়াতে পারবে? তো যে কোনো কায়দা বাড়ি মুখে যেতে দিবে না, লুঙ্গি খুলি ফেলতে দিবে না, পানিতে নেমে দিবে না। তা দয়ার গুরু লাগলে যদি চুল কই ধুদ্র দানা খালি যদি মানুষ পাগল হয়, ব্রেন যদি শর্ট হয়ে যায়, যদি ভুল ভাল বকে মাথার মধ্যে যদি সোজা খুঁজতে তারপর যদি উল্টো করে, সে যদি উল্টো কথাবার্তা কয় তাহলে সে পাগল। ভালো কথা থেকে যদি উল্টো কথা বলে তার পাগল বলে। তো ধুদ্র দানা খালি মানুষ পাগল হয়ে যায়, আবার ওই ধুদ্র গাছের শিকড় বাটি খাওয়ালে পাগল ভালো হয়ে যায়। আর এই গাছটার পাতায় দেখেন, এই বর্তমান আমরা কিনতেছি 50 টাকা করে পিস, যদি আপনাদের এলাকায় থাকে। এই গাছটা বেশি অংশ পাট খেটে, ওল খেটে, শাক খেতে এই গাছটা হয়। দেখেন গাছটা যদি আমাকে দিতে পারেন তাহলে আমরা আপনার কাছ থেকে কিনবো, আমাদের লাগে, আমরা বেশি, আমরা ওষুধে তৈরি করে। দেখেন এসে গাছে গাছটার পাতা এটা শুকনো, কারণ গাছটার পাতার রস খুবই কম। বাঁশ পাতা যেরকম কেটে রাখলে পর যেরকম 10 মিনিটের মধ্যে শুকিয়ে যায়, বেল পাতা।